আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সেপ্টেম্বর 19 তথা আজকে থেকে 23 তারিখ পর্যন্ত বাংলাদেশ বনাম ইন্ডিয়ার টেস্ট ম্যাচ, দুই ম্যাচের টেস্ট এ প্রথমটি অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটি আপনারা যদি সরাসরি দেখতে চান কিভাবে দেখবেন, এছাড়াও এই ম্যাচটির ডিটেলসে আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, এই ম্যাচটি হবে MA Chidambaram stadium, বাংলাদেশের টাইম অনুযায়ী 10টায় এবং ভারতের টাইম অনুসারে 9:30টায় অনুষ্ঠিত হবে। তো প্রিয় দর্শক, এই ম্যাচটি আপনারা সরাসরি দেখতে হলে আপনাদের ফেসবুক মাধ্যমটি হবে সবথেকে সহজ মাধ্যম। ফেসবুকে আপনারা প্রবেশ করে জাস্ট লিখবেন ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ লাইভ, ওখান থেকে আপনারা অসংখ্য লাইভ খুঁজে পাবেন। যদি কোনোভাবে আপনার ফেসবুক আইডিতে সেটি শো না করে, সেক্ষেত্রে আপনারা একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পর দেখতে পারবেন কোনো না কোনো ব্যক্তি এই লাইভ ম্যাচটি শেয়ার করেছে, আর সেখান থেকে আপনারা সুন্দর মতো দেখতে পারেন। এখন বলতে পারেন অনেকের মোবাইল লাইভ আসে না কেন? কারণ অনেকের মোবাইল লাইভটি আটকানো থাকে, অর্থাৎ ব্লক সিস্টেমে থাকে, সে কারণে তারা সার্চ দেওয়ার সাথে সাথে লাইভটি শো করে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গুগলে বাংলাদেশের জেতার সম্ভাবনা মোটে 5%, ড্র হওয়ার সম্ভাবনা 8% এবং ভারতের জেতার সম্ভাবনা রয়েছে 27%। যেহেতু ভারতের মাটিতে খেলা, সেক্ষেত্রে গুগল টিম ভারতকে এগিয়ে রেখেছে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত? বাংলাদেশের কত শতাংশ জেতার সুযোগ রয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।